আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আপনারা অনেক অনেক আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটি আপনারা পাবেন না, জানেনও না। এই আমলটি হলো ইলমে কিমিয়া, গায়েবী ইলেম, মানে গোপন একটি ইলেম জানার আমল। যারা আমলের শৌখিন, হাসিল করতে চান, কিছু অর্জন করতে চান, কিছু জানতে চান, কিছু করতে চান, তাদের জন্য এই আমল। আর যারা হাসিল করতে চান না, কোনো আমল করতে চান না, তাদের কোনো চাওয়া পাওয়া নেই, তারা এই আমল না করাই ভালো। যাদের জানার আগ্রহ আছে, ইলেম জানার জন্য, গায়েবী ইলেম, আল্লাহ তাআলার গভীর নিগূঢ় রহস্যের সম্পর্কে জানতে চান, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চান, কিছু পেতে চান আল্লাহ তাআলার কাছে, তারাই আমল করতে পারেন। পূর্ণ বিশ্বাস সহিত এই আমলগুলো করতে হয়, নাহলে আমলের ফলাফল ভালো আসে না। তাই আমি আপনাদেরকে বলবো, যারা এই আমলটি করবেন, পূর্ণ বিশ্বাস সহিত আমলটি করবেন এবং আমল যারা করেন, হাসিল করতে চান, কিছু উপায় পেতে চান, তারাই আমলটি করবেন। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন কি সেই আমল। এই ইলম এমনই, যারা এই ইলম হাসিল করতে পারবে বা হাসিল হবে, তখন সবাই শুধু তার গভীর ইলমের প্রশংসা ও তারিফ করবে ও যতই তাকে দেখবে অবাক হবে। কিভাবে হাসিল হবে, মানে এই আমলটি কিভাবে হাসিল হবে এখন আপনাদের বুঝিয়ে দিচ্ছি। খুবই কঠিন কোনো আমল না, যারা আমল করে তাদের জন্য কঠিন না, যারা আমল না করে তাদের জন্য অনেক কঠিন। আপনারা কি করবেন, প্রতিদিন এশাবাদ, মানে প্রতিদিন এশার নামাজের পর যে কোনো আরবি মাসের প্রথম, মানে আরবি মাস যখনই আসবে বৃহস্পতিবার রাত থেকে আমলটি শুরু করবেন আপনারা, তাহলে খুবই ফায়দা পাবেন। যখনই আরবি মাস আসবে বৃহস্পতিবার রাতে এশা নামাজের পর পাক পবিত্র হয়ে গোসল করবেন এবং 5 দিন আমলটি করতে হবে। 5 দিন আমলটি করতে হবে এবং 5 দিনে মোট 7000 বার আল্লাহুস সামাদ, মানে আল্লাহ তাআলার এই নামটি শুধুমাত্র আল্লাহুস সামাদ পড়তে হবে। মানে প্রতিদিন গোসল করতে হবে ও পূর্ণ বিশ্বাস ও একতার সহিত 1400 বার করে পড়বেন আল্লাহুস সামাদ। এবং আমল শেষে আপনারা দোয়া মোনাজাত করবেন মহান রব্বুল আলামিনের দরবারে গায়েবী ইলমের জন্য। ইনশাআল্লাহ আমলের শেষে, মানে 7000 বার পড়া হয়ে গেলে 5 দিনের শেষে এক বিশেষ ব্যক্তি উপস্থিত হয়ে ইলমে কিমিয়া সম্বন্ধে আপনাকে অবগত করবে, বিস্তারিত জানাবে ইনশাআল্লাহ। তখন আপনারা নিজেরা বুঝে নেবেন ইলমে কিমিয়া কি, এই ইলম কি, কি একটা ইলম, গোপন ইলম, কিভাবে জানবেন, কিভাবে করবেন, কি কি হাসিল হবে, সবকিছু ওনার কাছ থেকে বুঝতে পারবেন আপনারা। শুধুমাত্র বিশ্বাস সহিত ইয়াকিনের সহিত আমলটি করতে হবে। তারপর আপনারা ইনশাআল্লাহ এই কমেন্টে লিখবেন, আপনারা যদি কিছু পেয়ে থাকেন হাসিল হয় তাহলে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আমলটি আপনারা করতে পারলে আপনারা নিজেরা বুঝতে পারবেন এই আমলের কি গোপন রহস্য, কি কি আমল জানবেন, কি কি করবেন, তারা সবকিছু আপনাকে ইনশাআল্লাহ উনি আপনাকে হাসিল হলে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে এই আমলটি করুন। আমলটি কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি যেন সবসময় আপনাদেরকে এই ধরনের গোপন গোপন আমল এলেম দিতে পারি, আমি যা জানি বা আমি যা শিখতেছি তার থেকে কিছু যদি দিতে পারি, আমার জন্য দোয়া করবেন এবং আমার জন্য আপনারা সবসময় দোয়া রাখবেন, আমি যেন সুস্থ থাকি এবং আপনাদের জন্য কিছু করতে পারি। এই আমলগুলো করলে আপনারা ফায়দা পাবেন, যে আমলগুলো করলে ফায়দা পাবেন সেই আমলগুলো আমি দেবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।